দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আলমডাঙ্গার হাট থেকে আপনাদের কিছু গাড়ি দেখাবো। দর্শক বন্ধুরা দেখেন। ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গাড়ি নিয়ে আসছেন আপনারা?
14টা নিয়ে আসছি ভাই।
কয়টা? 14টা। দর্শক বন্ধুরা আমার এই ভাই 14টা গাড়ি নিয়ে আসছে। 14টা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্র কী অবস্থা, কত মডেলের গাড়ি, দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিও দেখবেন। এটা হলো পালসার না?
জি, পালসার N160,
Pulsar N1 মানে 160 সিসি না? আচ্ছা, এটা কত মডেল ছিল?
এটা 24-এ 10 মাসের,
24-এ 10 মাসের গাড়ি না? কাগজপত্র কী অবস্থা এটার?
হাফ টাকার কাগজ করা, 6 টাকা নাম্বার।
হাফ টাকার কাগজ। কোন জেলার কাগজ? চুয়াডাঙ্গা জেলার নাম্বার, হাফ টাকার। দাম কত আছেন গাড়িটার?
দাম চাচ্ছি 2,18,000, FI
2,20,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে তো? দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, একেবারে সুপার ফ্রেশ গাড়ি। কত মডেল বললেন এটা?
24-এ 10 মাস,
24-এ 10 মাসের মডেল, মানে মাত্র 1 বছর বয়স মনে হয় না? আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর গাড়ি। আমার অনেক ভাইরা আছে গাড়ি দেখতেছে, প্রত্যেকটা গাড়ি সুন্দর। তারপরটা কি গাড়ি ভাই এটা?
FZS version 2,
FZ8 version 2 না? ভার্সন 2। এটা কত মডেল ভাই এটা?
এটা 25-এ 5 মাসের,
25-এর 5 মাসের মডেল। কাগজপত্র কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট আছে।
অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় নিজ নামে করার সুযোগ আছে না? দাম চাচ্ছেন কত গাড়িটার?
দাম থেকে 2,18,000 চাওয়া দাম।
2,18,000 টাকা চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে তো? ভাই আপনারা কোথেকে আসছেন?
আল্লাহ দরকার।
আল্লাহ দরগা, মানে ভেড়ামার আল্লাহ দরগা। আচ্ছা, গাড়ি কেনার জন্য না? গাড়ি পছন্দ হয়েছে আপনাদের? আচ্ছা, দেখতেছেন, খুঁজতেছেন না? আচ্ছা, হাটের পরিবেশ কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। গাড়ি খুঁজেন, বহুত গাড়ি আছে, গাড়ি পাবেন। তারপর এটা কি গাড়ি?
জিক্সার জি নেকে,
এটা জিক্সার না? নেকেড ভার্সন। আচ্ছা, কত মডেল এটা?
এটা 24-এর 5 মাসে,
24-এর 5 মাসের মডেল। কাগজপত্র কি অবস্থা?
এটা 20 টাকা কাগজ, যে মেহেরপুর নাম্বার, 20 টাকা কাগজ।
একবারে ফুল টাকার কাগজ, 10 বছরের কাগজ কমপ্লিট।
জি,
আচ্ছা, মেহেরপুরের নাম্বার না?
মেহেরপুরের নাম্বার।
দাম দিচ্ছেন কত গাড়িটার?
দাম হচ্ছে 2,50,000,
2,50,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না? দর্শক বন্ধু দেখেন, এটা খুবই সুন্দর গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। 2,50,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। আর 10 বছরের কাগজ কমপ্লিট, একেবারে ফুল টাকার কাগজ যাকে বলে। মেহেরপুরের নাম্বার না?
মেহেরপুরের নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তারপর এটা কি গাড়ি?
সুজুকি মনোটন,
এটা সুজুকি জিক্সার মনোটন না? এটাও সুন্দর গাড়ি। এটা কত মডেল এটা?
এটা 25-এর 7 মাসের,
25-এর 7 মাসের মডেল। কাগজপত্র কি অবস্থা?
ওয়ান টেস্ট
অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় নিজের করা যাবে। আচ্ছা, গাড়ির চালানো হয়েছে কত কিলো?
মাত্র 1600 কিলোমিটার,
মাত্র 1600 কিলো চালানো হয়েছে না? দর্শক বন্ধুরা দেখেন, খুবই সুন্দর গাড়ি, একেবারে ইয়ামাহা সুজুকি জিক্সার মনোটন না?
মনোটন,
খুবই সুন্দর গাড়ি, একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। গাড়ির বয়স কত যেন?
বয়স হচ্ছে 6 মাস,
মাত্র 6 মাস। চালানো হয়েছে কত কিলো?
চালানো 1600 কিলো।
মাত্র 1600 কিলো চালানো হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তারপর এটা কি গাড়ি?
এটা সুজুকি মনোটন,
এটাও সুজুকি মনোটন না? এটাও সুজুকি জিক্সার মনোটন। এই লাইনে প্রত্যেকটা গাড়ি সুন্দর, চমৎকার চমৎকার গাড়ি। এটা কত মডেল?
এটা 24-এর 6 মাসের।
24-এ 6 মাসের মডেল।
জি, কাগজপত্র এটা ওয়ান টেস্ট আছে।
কাগজপত্র ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো ধরনের নিজের নামে করার সুযোগ আছে না? আর দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম হচ্ছে 1,82,000
1,82,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো?
চাওয়া দাম, সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, খুবই সুন্দর সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি সুন্দর, চমৎকার গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি।
তারপরটা কি গাড়ি?
TVS 4V।
এটা TVS 4B না?
ABS।
আচ্ছা, TVS 4B ABS, হ্যাঁ ABS। আর কাগজপত্র কি অবস্থা এটার?
এটা হাফ টাকা ব্যাংক জমা করা আছে।
হাফ টাকার ব্যাংক জমা দিয়ে আছে। মডেল কত?
এটা 22-এর মডেল।
22-এর মডেল। দাম দিয়েছেন কত গাড়িটার?
দাম দিচ্ছি 1,68,000।
1,68,000 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো।
চাওয়া দাম, দামের সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, খুবই সুন্দর সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর, একদম চমৎকার সুপার ফ্রেশ গাড়ি। তারপর এটা কি গাড়ি? এটা পালসার।
জি, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের। কত মডেল এটা?
এটা 24-এ 6 মাসের।
24-এ 6 মাসের মডেল। কাগজপত্র কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে তার যে কোনো জেলার নিজের নামে করার সুযোগ আছে না? আর দাম কত দিচ্ছেন গাড়িটার?
এটার দাম দিচ্ছি 1,58,000।
1,58,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো।
চাওয়া দাম, দাম দেওয়ার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, এটা গাড়িটা সুন্দর। মডেল কত বলেন এটা?
এটা 24-এ 6,
24-এ 6 মাসে, তাহলে এখন বয়স হলো মাত্র 6 মাস 7 মাস, 6-7 মাস বয়স, মাত্র 6 মাস 7 মাস বয়স।
7 মাস।
চালানো হয়েছে কত কিলো গাড়িটা?
এটা চালানো হচ্ছে 11,000 কিলোমিটার।
11,000 কিলো, তাই না? খুবই সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি। তারপর এটা কি গাড়ি?
এটা TVS Apache RTR ঘোড়া মডেল।
এটা TVS Apache RTR, ঘোড়ার মডেল না?
জি, এটা 22-এর মডেল।
এটা কত মডেল? এটা 22-এর মডেল। আর কাগজপত্র কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় আছে না? দাম দিচ্ছেন কত গাড়িটার?
এটার দাম দিয়েছে 1,25,000।
1,25,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না?
চাওয়া দাম, দাম দেওয়ার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, এই প্রত্যেকটা গাড়ি সুন্দর, এই লাইনের গাড়িগুলো সব সুন্দর।
ডিসকভারি 125।
এটা ডিসকভার 125 না?
জি, এটা 25-এ 6 মাসে।
কত মডেল এটা? 25-এ 6 মাসের মডেল। কাগজপত্র কি অবস্থা?
ওয়ান টেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় আছে। আর দাম দিচ্ছেন কত গাড়িটার?
দাম দিচ্ছে 1,45,000।
1,45,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে না?
চাওয়া দাম।
এটা কোন শোরুমের কাগজ?
এটা আমিরুল শোরুমের কাগজ, বামন্দি।
বামন্দি বাজার। এটা হলো ভেড়ামারা বামন্দি না?
জি,
ভেড়ামারা বামন্দি বাজারের কাগজ, গাংনি বামন্দি। তারপর এটা হলো হোন্ডা ড্রিম, এটা লিভো, হোন্ডা লিভো।
হোন্ডা লিভো।
এটা কত মডেল?
এটা 22-এর মডেল।
22-এর মডেল। কাগজপত্র কি অবস্থা এটার?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় আছে। দাম দিয়েছেন কত গাড়িটার?
এটার দাম দিয়েছে 1 লক্ষ টাকা।
1,00,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো।
চাওয়া দাম। জি, সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, এই প্রত্যেকটা গাড়ি সুন্দর, একেবারে খুবই সুন্দর, এখন চমৎকার চমৎকার গাড়ি। আপনারা সব কি এখানকারই না কোত্থেকে আসছেন? ভাই আপনি কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে গাড়ি কেনার জন্য না? পছন্দ হয়েছে গাড়ি?
হচ্ছে দামাদামি হচ্ছে না।
দামাদামি হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন, খুঁজবেন, পাবেন। আপনাদের শোরুম আছে ভাই কোথাও?
জি।
কোথায় শোরুম কোথায় বলেন, বলা যাবে? ঠিকানাটা বলেন।
জি, আমাদের শোরুম হচ্ছে Alamdanga, Miyapara, Lal bridge road,
Alamdanga Miyapara Gohat road, Gohat road না?
Gohat road. জি।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
Mobile number 01931320044।
দর্শক বন্ধুরা ফোন নাম্বার শুনলেন, যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমাদের এই ভাইয়ের শোরুমে যাবেন, ফোনে যোগাযোগ করে যাবেন, অথবা আমাদের লাইনে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের ভিডিও দেখে কেউ আসে তার জন্য ছাড় আছে তো?
জি, অবশ্যই স্যার আছে।
দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, আমাদের ভিডিও দেখে গেলে তার জন্য অবশ্যই ছাড় আছে। আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।